আপনার সিদ্ধান্তে ইসলাম ধর্ম চলবে না, ইসলাম ধর্ম কোরআন দিয়ে চলবে, ইসলাম ধর্ম আল্লাহ নবীর আদর্শ দিয়ে চলবে। আপনার কোন গবেষণা দিয়ে ধর্ম চলবে না, ধর্মের গবেষণা দিয়ে আপনাকে চলতে হবে। কথা কি বুঝতে পারলেন? আল্লাহ নবীর বিদ্যা বুদ্ধি দিয়ে আপনাকে আমাকেই চলতে হবে। আপনার আমার বিদ্যা বুদ্ধি দিয়ে ইসলাম চলবে না, কোরআন চলবে না, আল্লাহ নবীর আদর্শ চলতে পারে না। জাসিয়া তেইশ নম্বর আয়াত, অত্র আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেন, আফারাআইতা, হে নবী আপনি কি তাদেরকে দেখেছেন? নবী, একথা আল্লাহ তাআলা আমাদের নবীকে বলছেন, আফারাআইতা, হে নবী আপনি কি দেখেছেন, মানিত্তাখাযা, তারা গ্রহণ করেছে। নবী আপনি কি দেখেছেন, মানিত্তাখাযা, তারা গ্রহণ করেছে, ইলাহাহু, রব হিসাবে, হাওয়া, তার নিজের খেয়াল খুশিকে। বলুন তো আল্লাহ কি বলেছেন নবীকে? নবী আপনি কি তাদেরকে দেখেন না? তাদের দিকে লক্ষ্য করেন না? ওরা নিজের খেয়াল খুশিকে আল্লাহ বানিয়ে নিয়েছে। আমাদের রবকে বলেন আল্লাহ। আমাদের রবের নাম কি? আল্লাহ। আল্লাহ তাআলা বলেছেন যে ব্যক্তি নিজের খেয়াল খুশিকে আল্লাহ বানিয়ে নিয়েছে, কত বড় মারাত্মক খারাপ কাজ, পাপ কাজ। চিন্তা করুন আপনি যে আপনার মনে ভালো লেগেছে, আপনার মনে ভালো লেগেছে তাই আপনি দান সদকায় বাধা দিয়েছেন, তার মানে আপনি আপনার সিদ্ধান্তকে আল্লাহ বানিয়ে নিয়েছেন। এই জন্য বলি, আপনার সিদ্ধান্তে ইসলাম ধর্ম চলবে না, ইসলাম ধর্ম কোরআন দিয়ে চলবে, ইসলাম ধর্ম আল্লাহ নবীর আদর্শ দিয়ে চলবে। আপনার কোন গবেষণা দিয়ে ধর্ম চলবে না, ধর্মের গবেষণা দিয়ে আপনাকে চলতে হবে। কথা কি বুঝতে পারলেন? আল্লাহ নবীর বিদ্যা বুদ্ধি দিয়ে আপনাকে আমাকেই চলতে হবে। আপনার আমার বিদ্যা বুদ্ধি দিয়ে ইসলাম চলবে না, কোরআন চলবে না, আল্লাহ নবীর আদর্শ চলতে পারে না। কথা কি বুঝতে পারলেন? আপনি যখন আপনার সিদ্ধান্তকে রব বানিয়ে নেবেন, মানে খেয়াল খুশি, যা ভালো লেগেছে আপনি তাই করেন। চোখ আছে, ইচ্ছা মতো সবকিছু আপনি দেখছেন, কান আছে, আপনি সব শুনছেন, হাত আছে, আপনি সব ধরছেন, পা আছে, যেখানে খুশি সেখানে চলে যাচ্ছেন। এর নাম হলো খেয়াল খুশি, যা ভালো লাগে তাই। মসজিদের ভিতরে একটা আইন ঢুকিয়ে দিয়েছে, মন ভালো লেগেছে তাই, ইচ্ছা মতো একটা আইন ঢুকিয়ে দিয়ে দিল, সে আইনটা ধর্মের বিরুদ্ধে গেল, ইসলামের একটা ধর্মের বিরুদ্ধে গেল, কোরআনের বিরুদ্ধে গেল, বিশ্বনবীর আদর্শের বিরুদ্ধে গেল। কথা কি বুঝতে পারলেন? কিছু কিছু দেখিয়ে দেই, বলুন তো নামাজ হবে নাকি সালাত হবে? বলুন, আপনার ইমাম এখনো নামাজ বলছে, আপনার ইমাম ইমাম এখনো সালাত আর নামাজের পার্থক্য বুঝে নাই। আমি মনে হয় কথা বোঝাতে পারি নাই। সালাত হবে নাকি নামাজ হবে?
সবাই বলেন, সালাত নাকি নামাজ? সালাত। আপনার ইমাম এখনো সালাত আর নামাজের পার্থক্য বুঝতে পারলো না, মানে খেয়াল খুশি দিয়ে চলা। আল্লাহ বলেছেন তুমি যে সালাতকে নামাজ বলো, তুমি কি তোমার নিজের সিদ্ধান্তকে আল্লাহ বানিয়ে নিলা? আল্লাহ কি বলেছে নামাজ? অজাতি কথা বলেন না কেন? আল্লাহ কি নামাজ বলেছে না সালাত বলেছে? as-সালাত as-সালাত আকিমিস সালাত তারাফাইন নাহার আকিমিস সালাত লিদুলুকিশ শামস। আল্লাহ তাআলা কি বলেছেন? সালাত সালাত সালাত। বলছে কি বলেনি? আল্লাহ তাআলা বলেছে তুমি তোমার মন গড়া মতো তুমি সালাতকে নামাজ বলো, কেন তুমি কি আল্লাহ? আল্লাহ বলেছেন হাওয়া, তুমি তোমার খেয়াল খুশি দিয়ে ধর্ম চলতে চাও, তুমি কি আল্লাহ? দেখছেন কত খারাপ কাজ, নিজের খেয়াল খুশি দিয়ে চললে, নিজের খেয়াল খুশি দিয়ে চললে আল্লাহ হওয়া যায়। বলুন, নিজের খেয়াল খুশি দিয়ে চললে কি হওয়া যায়? আল্লাহ হওয়া যায়। আল্লাহ কি বান্দা হতে পারবে? খেয়াল খুশি দিয়ে ধর্ম চলবে নাকি ধর্ম দিয়ে খেয়াল খুশি চলবে? ধর্ম দিয়ে আপনার বিদ্যা চলবে, আপনার বুদ্ধি চলবে, আপনার রাষ্ট্র চলবে, সমাজনীতি চলবে, অর্থনীতি চলবে, গভর্নমেন্ট চলবে, এলাকা চলবে, মহল্লা চলবে, রাষ্ট্র চলবে, সব চলবে ইসলাম দিয়ে, কোরআন দিয়ে। মসজিদ চলবে, ইমাম চলবে, মুয়াজ্জিন চলবে, নেতা চলবে, এমপি, মন্ত্রী, মিনিস্টার যারা আছে, চেয়ারম্যান, চৌকিদার, দফাদার, সবাই চলবে কিসের আইনে? আল্লাহ তাআলার কিতাব কোরআনের আইনে। তাদের আইন অনুযায়ী ধর্ম চলতে পারে না। কথা কি বুঝতে পারলেন? আল্লাহ এই জন্য বলেছেন, নবী আপনি কি তাদেরকে দেখেন নাই? মানে ইত্তাখাযা ইলাহাহু হাওয়া, তারা তার নিজের খেয়াল খুশিকে আল্লাহ বানিয়ে নিয়েছে। ও নিজেকে আল্লাহ মনে করে যে আমি একটা আইন দিয়ে দিলাম, এটাই আইন, এটাই কি আইন? এরকম পণ্ডিত আছে না মসজিদে? এরকম পণ্ডিত মহল্লায় আছে না? কথা বলেন, পঞ্চায়েতে আছে না? বড় বড় নেতা আছে না? উল্টো পাল্টা ধর্মের বিরুদ্ধে আইন চালিয়ে দিয়েছে। কথা নাকি বলা যায় না, বললেই নাকি সমস্যা। কেন? রাষ্ট্রীয় ক্ষমতা আছে, অর্থের প্রভাব আছে, অর্থের চাকা অনেক শক্তিশালী, রাষ্ট্রীয় ক্ষমতা অনেক শক্তিশালী। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেন, ওয়া আদাল্লাহুল্লাহু আলা ইলম। আল্লাহ তাআলা বলেন, আমি যে ব্যক্তি নিজেকে আল্লাহ বানিয়ে নিয়েছে ওই ব্যক্তিকে আমি জেনে শুনে গোমরা বানিয়ে নিয়েছি। যে ব্যক্তি নিজের খেয়াল খুশি দিয়ে চলে, আল্লাহ তাআলা তাকে কি করেছেন? গোমরা করেছেন। আলা ইলম, আল্লাহ জেনেই গোমরা করেছেন। কথা কি বুঝতে পারলেন? আল্লাহ জানেন যে এই ব্যক্তি জাহান্নামী, আল্লাহ জানেন এই ব্যক্তি পাপী, আল্লাহ জানেন এই এই ব্যক্তি ধোঁকাবাজ, আল্লাহ জানেন এই ব্যক্তি জাহান্নামী, আল্লাহ জানেন এই ব্যক্তি মুজরিমিন, আল্লাহ জানেন এই ব্যক্তি ইসলামের চূড়ান্ত দুশমন শত্রু, আল্লাহ জানেন এই ব্যক্তি নবীর দুশমন শত্রু। এটা জেনে শুনেই আল্লাহ তাকে তাদের দিকে তার ইচ্ছা মতোই আল্লাহ চালাচ্ছেন। আল্লাহ যেন বলছেন ওয়াদাল্লাহু আলা ইলম, তোমার রব জেনে শুনেই ওই ব্যক্তিকে পথভ্রষ্ট করেছে, গোমরা করেছে, জাহান্নামী করেছে। আল্লাহ তাআলা জেনে শুনেই তাদেরকে আল্লাহ তাআলা মোহর মেরে দিয়েছেন, আল্লাহ তাআলা তাদেরকে পথভ্রষ্ট করেছেন। সেজন্য সে তার নিজের খেয়াল খুশি দিয়ে ধর্মে চলতে চায়, ব্যক্তির উপরে চলতে চায়, ইমামের উপরে চলতে চায়। মসজিদ কমিটি ভালো একটা সিদ্ধান্ত নিয়েছে, নিজের খেয়াল খুশি দিয়ে সিদ্ধান্তের উপরে চলতে চায়, এরকম লোক আছে না নাই? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেন, এরপরে তিনি বলছেন ওয়া খাতামা আলা সামঈহি, দু নম্বরে তাদের শাস্তি হলো যে তার নিজের খেয়াল খুশি দিয়ে চলবে। ইসলামে খেয়াল খুশি বোঝেন নাই? যা ভালো লাগছে তাই বলে, মুখে যা আসে তাই বলে, মাথার ভিতরে সিদ্ধান্তে যা আসে তাই দেয়, কোনটা ভালো কোনটা মন্দ এর ভেদাভেদ নাই। কথা বলে না, ভাবে না, চিন্তা করে না, গবেষণা করে না, হুটহাট করে ফুট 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 করে একটা কথা বলে যায়, উল্টোপাল্টা সিদ্ধান্ত নেয়। মুখ আছে একটা উল্টোপাল্টা কথা বলে দিবে, মানে যা ভালো লাগে, কেন ক্ষমতা আছে। আল্লাহ বলেছেন ওয়াখাতামা আলা সামঈহি, আমি তার কানে মোহর মেরে দিয়েছি। আল্লাহ কি বলেছেন? ওয়াখাতামা আলা সামঈহি, আমি তার কানে শুনতে দেই না, এই জন্য সব উল্টোপাল্টা কথা। কানা মানুষ আছে না, কানা মানুষ, আপনারা আপনারা কি বলেন? যে কানে শোনে না তাদের কি বলেন? হ্যাঁ, তোর উল্টাপাল্টা কথা বলেন। যে কানে শোনে না সে বলে অন্ধ, যে কানে শোনে না সে নাকি ঠসা। ওই যে ওয়াজ করেছিলাম এইটা নাকি চোখ, এইটা কি? আবার বলে চোখ, এটা কি চোখ? বলেন এটা কি চোখ? এইটা হলো দাঁত, বলেন এটা কি দাঁত? এটা হলো পা, এটা কি হবে? উল্টা পাল্টা বলেন না, বোঝার চেষ্টা করেন। আল্লাহ বলেছেন ওয়াখাতামা আলা সামঈহি, আমি আল্লাহ যে নিজের খেয়াল খুশি দিয়ে চলতে চাই আমি তার কান বন্ধ করে দিয়েছি। তার মানে কি ঠসা? আপনারা কি বলেন? ঠসা। আমি আল্লাহ ঠসা বানিয়ে দিয়েছি, এখন যত ভালো কথা আছে আর কানের এই ছিদ্র দিয়ে ঢোকে না। যেগুলো বদমাইশ, যেগুলো পাপী, যেগুলো ক্রিটিক্যাল লোক, যেগুলো আল্লাহ তাআলার জাহান্নামী ব্যক্তি, ওরা উল্টো পাল্টা সিদ্ধান্ত দেবে। কেন? আপনি যতই তাদেরকে ভালো পথে বলেন, ভালো কথা বলেন, ডাকেন, ওরা এই কান দিয়ে ভালো কথা শুনবে না। কেন বলেন? অপরাধ কি? আল্লাহ কি করেছেন? ওয়াখাতামা আলা সামঈহি, তার কানে আল্লাহ আটকাই দিয়েছেন, ছিদ্র আটকাই দিয়েছেন, ঠেলা মাইরা কয় যা তোর কানে আর শুনতেই দেব না, কোরআন তেলাওয়াত তোকে শুনতে দেব না, বিশ্বনবীর আদর্শ তোকে শুনতে দেব না। মানে কোরআন শুনলে তোর গা জ্বলবে, বিশ্বনবীর আদর্শ শুনলে তোর গা জ্বলবে, কোরআন এবং হাদিস শোনার পরে তোর শরীরের ভিতরে এই বেগুন খাউজিলে যেরকম বেগুন খেলে যেরকম চুলকায়, ওরকম আমি আল্লাহ তোর চুলকানি বাড়াই দেবো, তুই আর ওই মজলিসে বসতে পারবি? আমি মনে বোঝাতে পারি নাই। আল্লাহ বলেছেন আমি ওই কান আটকাই দিই, ওই কান দিয়ে কোরআন শুনবে না, ওই কান দিয়ে বিশ্বনবীর হাদিস শুনবে না। এক, দুই। এরপর আল্লাহ বলেছেন ওয়াজআলা আলা বাসারিহি ওয়াজআলা আলা বাসারিহি গিশাওয়া, আমি আল্লাহ তার দুই চোখ পর্দা দিয়ে আটকাই দিছি, চোখে দেখে না, এখন সে অন্ধ হয়ে গেছে। এইবার আসুন, আপনারা কি বলছিলেন যে চোখে দেখে না তাকে কি বলে?
অন্ধ। আল্লাহ বলেছেন আমি ওকে অন্ধ বানিয়ে দিয়েছি। যদিও জাতি দেখতে পায় তার চোখ আছে, কিন্তু আল্লাহর কাছে ওর চোখ নাই। যদিও জাতি দেখতে পায় যে তার কান আছে, কিন্তু আল্লাহ বলেছেন ওর কান নাই, কানের ছিদ্র আমি আটকাই দিয়েছি, ও কানে শোনে না, ও কানে শুনবে না। ওর চোখ আছে, চোখ দিয়ে বাদ্যযন্ত্র দেখবে। ওর চোখ আছে, এই চোখ দিয়ে সুদ ঘুষের জিনিস দেখবে। ওর চোখ আছে, এই চোখ দিয়ে চুরি বিদ্যা দেখবে। ওর চোখ আছে, এই চোখ দিয়ে কূট কৌশলের সব সিস্টেম গুলো চোখে ভাসবে। ওর চোখে ভালো জিনিস পড়বে না। ভালো সিদ্ধান্ত মহল্লাবাসী নিলে ওই সিদ্ধান্তে রায় দেবে না, বলবে আমি চোখে দেখি কম, চশমা লাগবে। কি লাগবে? চোখে দেখি কম। আরে আল্লাহ বলেছেন, আল্লাহ বলেছেন ওয়াজআলা আলা বাসারিহি গিশাওয়া, আমি তার চোখের সামনে একটা পর্দা এঁটে দিয়েছি। আচ্ছা বলুন তো, আপনার চোখের সামনে যদি আমি একটা পর্দা এঁটে দেই, আপনি কি দেখতে পাবেন? দেখা যাবে? একটা কাপড় লটকাই দিলে কি আপনি দেখতে পাবেন? এই কাপড় লটকানোকে আল্লাহ তাআলা আরবিতে বলেছেন কি? গিশাওয়া, একটা আবরণ আল্লাহ তাআলা লটকাই দিবেন। এজন্য পাপ কাজ থেকে দূরে থাকবেন, না হলে আল্লাহ চোখ থাকিতে অন্ধ বানিয়ে রাখছেন, কান থাকিতে আল্লাহ ঠসা বানিয়ে রেখেছেন। কথা কি বুঝতে পারলেন? এরপরে চলুন সামনে বাড়াই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশ্ব মানবতার কল্যাণের জন্য তিনি বলেন, ফামান ইয়াহদিহি মিন বা'দিল্লাহ, আমি আল্লাহ ওর অপরাধের কারণে কান ঠসা করে রেখেছি আর চোখ অন্ধ করে রেখেছি। ফামান ইয়াহদিহি মিন বা'দিল্লাহ, আল্লাহ তাআলা ছাড়া কি পৃথিবীতে কেউ আছে যে ওকে চোখে দেখাবে? আল্লাহ তাআলা ছাড়া পৃথিবীতে কেউ আছে ওকে কানে শোনাবে? আল্লাহ তাআলা ছাড়া পৃথিবীতে এমন কেউ আছে কি তাকে হেদায়েত দেবে? আল্লাহ তাআলা ছাড়া পৃথিবীতে এমন কেউ আছে কি সে ব্যক্তি ভালো কথা বলবে, ভালো জিনিস শুনবে, দেখবে? আছে কি? আল্লাহ বলছেন আমি আল্লাহ ছাড়া তাকে কেউ ভালো করতে পারবে না। জালসা শুনলেও সে তার ভালো জিনিস কানে শুনবে না, এরপরে কোরআন শুনলেও সে চোখ থেকে ভালো জিনিস দেখবে না। এই হলো তার শাস্তি। আল্লাহ তাআলা বলছেন আফালা তাযাক্কারুন, বান্দা তুমি কি চিন্তা করবা না, অনুধাবন করবা না? এই শাস্তি কি তোমরা চাও? আমরা কি এই শাস্তি চাই? বলুন, আমরা কি শাস্তি চাই? চোখ থাকিতে যদি অন্ধ থাকা লাগে, কান থাকিতে যদি আমাদের ঠসা হওয়া লাগে, তাহলে এর থেকে দুঃখজনক বিষয় পৃথিবীতে কি আর কেউ আছে? আল্লাহ বলছেন আমি তাকে হেদায়েত দেব না। তাহলে আল্লাহ যদি আপনাকে আমাকে হেদায়েত না দেয়, তাহলে আমাদের যাওয়ার কোনো রাস্তা বা জায়গা আছে কি নেই? আল্লাহ বলেছেন আফালা তাযাক্কারুন, বান্দা একটু চিন্তা করো। বান্দা তুমি এতক্ষণ যে কোরআনের বাণী শুনলে একটু চিন্তা করো যে না, আমি আর কোনোদিন খারাপ কাজ করব না, ভুলভাল সিদ্ধান্ত দেব না, যা মনে আসে তাই বলবো না, কূট কৌশল মাথার ব্রেন দিয়ে আমি মানুষকে ভুল পথে ধাবিত করব না। এই চিন্তা গবেষণা তুমি করো। এটা আল্লাহ লাস্ট বাক্যে জুমলায় তিনি বলছেন। আল্লাহ তাআলা যেন অনুধাবন করার আমাদের সকলকে তৌফিক দান করে। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন।